আব্বু নানি বাড়ি যা দুষ্টামি করো না, আমরা ফস করে গরিবের দিকে ঘুরে এসে তোমাকে রানবার যাম, ঠিক আছে? ঠিক আছে আব্বা? কে না নানি বাড়ি যাও, ধরো আব্বা, অকরাই ভালো করে। হ্যাঁ আব্বা, হ্যাঁ আজ যখন আব্বা ছোট মামা আসতেছে, নানি বাড়ি যা বদমাশি করো না, যাও। হ্যাঁ যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar's Sweet Home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি দুই ছেলেকে বাবার বাড়িতে পাঠিয়ে দিলাম, ছোট ভাই এসে নিয়ে গেল। আর এখন আমি রেডি হয়ে নিয়েছি। আমি এই যে একটা কুর্তা পরে নিলাম, আর সাথে এখানে দেখতে পাচ্ছেন 1 লাখ টাকা সোহেলের আব্বু একটা মহাজনকে দিবে, সেই জন্য নিয়ে নিলাম। আর সোহেলের আব্বু আমার জন্য ওয়েট করতেছে দোকানে, আর আমি এখন বাড়িতে একাই আছি। আমার হাতে একটা দেখতেছেন হ্যান্ড ব্যাগ, ছোট্ট একটা ব্যাগ নিলাম, যেহেতু আজকে ছেলেরা সাথে যাবে না, ছেলেরা সাথে গেলে এক বোতল পানি সাথে রুমাল এটা ওটা নিলে একটা বড় ব্যাগ নিতে হয়। আর আজকে ছোট ব্যাগ নিলাম, যেহেতু ছেলেরা নাই সেই জন্য। সাথে নিয়ে নিলাম কলম, যেহেতু ছেলের আজকে স্কুলে এডমিশন আছে, সেখানে ফর্ম ফিল আপ করতে হবে, সেই কারণে একটা কলমও নিয়ে নিলাম। যাই হোক, এখন ঘরে তালা দিয়ে চলে যাব একদম গৌরীপুরে। আর গৌরীপুরে যাওয়ার পরে কিছু শেয়ার করতে পারবো কি না জানি না, তবে আমার ব্লগটা পুরোটাই দেখতে থাকে। বাড়ি থেকে বের হয়ে মোটামুটি 5-7 মিনিট আসার পরে এই পেট্রোল পাম্পটা, আর এখান থেকে 300 টাকার তেল ভরিয়ে নিল সোহেলের আব্বু। তারপর এখান থেকে এখন চলে যাব। তারপরে চলে আসলাম একদম গৌরীপুর। আর এই যে ছেলের স্কুলের সামনেই আছি। ছেলের স্কুলের সামনে রাস্তা ঠিক হইতেছে, ওভার ব্রিজের কাজ চলতেছে, প্লাস ড্রেনের কাজ চলতেছে, সেই কারণে স্কুলের সামনে খুবই খারাপ অবস্থা। আর এখন আমরা স্কুলের সামনে পৌঁছে গেলাম।
এটা এই হেলমেট এটাও থিয়ে দেন। হ্যাঁ,
স্কুলে ঢুকেই সোহেলের আব্বু একটা ফর্ম নিয়ে নিল, আর ওটা এখন ফিল আপ করে ওখানে জমা দিবে, এটা আই কার্ডের জন্য। আর এখানে আমি লাইনে দাঁড়িয়ে আছি সোহেলের আজকে এডমিশন করানোর জন্য। আর আজকে আমার ছেলের এডমিশন হবে। আমার ছেলে এবার 1 থেকে 2-তে উঠলো।
Sohail Akter, roll number 44, class 1, section A.
না আগত কোন ক্লাসত আছে?
হ্যাঁ, আগে তো ওয়ানে তো আছিল, ওইটাই কবেন লেখছুম।
ও, সেকশন এ না?
হ্যাঁ, সেকশন এ।
এলাম কোন ক্লাসত উঠবে?
2।
তা ওটা তো সাধারণ কথা। মনে বোধহয় প্রমোটেড হল নাকি আরো অন্যটাই জাম্পিং করিল নাকি।
না।
বন্ধুরা, এই যে চাচাকে বললাম আমার ছেলে এইবার ক্লাস 1-এ ফাইনাল এক্সাম দিয়ে 2-তে উঠলো, আর 2-র এডমিশনের জন্য আজকে আসছি। আসলে 2 দিন আগে আমার ছেলের রেজাল্ট হয়েছে, সেই দিন আমি নিজেই আসছিলাম রেজাল্টের জন্য, কিন্তু দুই ছেলেকে বাড়িতে রেখে আসছিলাম। আর খুবই তাড়াহুড়োর মধ্যে আসছি আর বাড়িতে চলে গেছি, সেই কারণে কোনো ভিডিও করি নেই। আর আজকে আসলে আসার উদ্দেশ্যই হলো ছেলের এডমিশনের জন্য। আর এই যে এডমিশনটা করে নিলাম, তার রিসিপ্ট আমাকে দিয়ে দিল। আর এখন এই যে এডমিশনের ফিসটা দিয়ে দিলাম চাচাকে। আর একে কিন্তু সবাই চাচা বলে, এটা স্কুলের কেরানি। যাই হোক, আমার ছেলের এডমিশনটা হয়ে গেল, ট্যুর এডমিশন। আর এই যে দেখতে পাচ্ছেন সোহেলের আব্বুর হাতে একটা ফর্ম, এটা ফিল আপ করে স্যারের কাছে জমা দিয়ে আসলো। আর এটা হয়েছে আই কার্ডের জন্য অ্যাপ্লাই করে আসলো। I card এবার যেহেতু আমার সোহেল 2-তে উঠলো, আর প্রত্যেক বছরই আই কার্ডটা চেঞ্জ হয়। আর আই কার্ডের ভিতরে থাকেই প্রত্যেকটা স্টুডেন্টের অ্যাড্রেস, কোন ক্লাসে পড়ে, রোল নম্বর, সেকশন আর বাবা মার ফোন নম্বর, এগুলো। যাই হোক বন্ধুরা, ছেলের এডমিশনের কাজ একদম কমপ্লিট করে এখানে মোটামুটি 1 ঘন্টার উপরে লেগেছে। আর এখন চলে যাব একদম গৌরীপুর বাজারে। বাজারে যাওয়ার পর দুই ছেলের জন্য আজকে কিতাব কিনবো, মানে বুক কিনতে হবে, সাথে আরও কিছু কেনাকাটা করব। দেখতে থাকেন পুরো ব্লগটা বন্ধুরা। চলে আসলাম গৌরীপুর বাজারে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা আমার ছেলের স্কুলের লাইব্রেরি। এই দোকানটা হচ্ছে গৌরীপুর বাজারে। আর এই যে গাড়িটা রেখে এখন ওই যাব, এই সাইডে রাখলাম। আর এদিকে ওদিকে রাস্তাটা দেখে আর কি পার হইতেছি। আর এই লাইব্রেরি থেকে যত কিতাব খাতা সব কিছু নিতে হয়। যাই হোক, এখান থেকে নেই, দুই ছেলের জন্যই কিতাব নিবো আজকে।
ক্লাস 2 আর নার্সারি। তোমার ক্লাস 1-এ ছিল না?
হ্যাঁ, ক্লাস 5।
15টা।
তো
15টাই। কোনটা বাকি আছে?
মিলাই দিয়ে দিব না।
নার্সারির খাতাগুলোও দিয়ে দিন।
নার্সারি কটা খাতা লাগবো?
দুইটা ইংলিশ, দুইটা ম্যাথ।
কি জানি।
হ্যাঁ,
দুইটা ম্যাথ, দুইটা ইংলিশ।
ও,
একটা করে মধ্যে নেবো।
দুইটা করে নেন, আসা হয় না তো, থাকলে থাকবো,
দুইটা করে দেন।
আসা হয় না ফির বাইক
না না, ওইখানে স্কুলেই রেখে দিব।
শেষ হবো।
ওই স্কুলে নিয়ে যাবেন না প্রথম দিন, তখন করে দিবে ম্যাডামরা।
হ্যাঁ।
ওই খাতা টাতা সব।
হয়তো একটা নোট একটা রাপ, বুঝছেন? বাচ্চা মানুষ তো নোট করা পারবো না, নোট করে দিব ম্যামরা।
খাতা কয়টা নেওয়া লাগবো?
10টা খাতা লাগে, তাহলে 20টা লাগবে।
10টা।
বাবার বই সব সিঙ্গেল লাইন, নেট টেট যত আছে, ইংলিশ টিংলিশ যত আছে আপনি খালি সায়েন্স, সোশিয়াল সায়েন্সের জন্য এই যে ওয়ান সাইড দিয়েছি দুইটা, এই যে ওয়ান সাইড, এই দুইটা
সব দেখি।
হ্যালো,
আছে, বাকি সব
ওই দুটা সোশিয়াল আর সায়েন্স।
না তো মই গৌরীপুর আসছো বলে যাবা লাগছে কে?
হ্যাঁ, আর এটা হইলো হিন্দি আসামিস।
হ্যাঁ,
ওই যে বেটার এডমিশন আসছিল না, যেমন ধরুন 20 মিনিট হতে পারেন।
ঠিক আছে, না হবে বলা
নোটিশ দিয়ে দিছে না 24 তারিখ 1 আর 2 এডমিশন।
কভারটা আছে, আর স্টিকারও লাগবে না, ওটাও আছে।
মানে 1 পাস করছি 2।
বন্ধুরা, এই যে লাইব্রেরি থেকে দুই ছেলের জন্যই কিতাব নিলাম, আর আমার ব্যাগের মধ্যে করে একটা কাপড়ের ব্যাগ নিয়ে আসছিলাম, সেটাই বের করে এই যে লাইব্রেরি ভাইয়াকে দিলাম। আর এখন এই যে ভাইয়া কত টাকার কিতাব হয়েছে সেটাই হিসাব করে সোহেলের আব্বুকে বলল, আর সোহেলের আব্বু এই যে কিতাবের দামটা দিয়ে দিতেছে। আর আমার ওই যে কাপড়ের ব্যাগের মধ্যেই কিন্তু সম্পূর্ণ কিতাব খাতা ঢুকিয়ে দিছে। যাই হোক, এখানে মোটামুটি ৫,০০০ কয়শো টাকার বা কিতাব আমার সঠিক মনে নাই, তবে ৫,৫০০ টাকার মতন হবে দুই ছেলের কিতাব। আর এই যে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিছে, এখন ব্যাগটা সোহেলের আব্বু হাতে নিয়ে নিল। আর এখন আমরা এই যে রাস্তাটা পার হয়ে আমাদের বাইকের ওখানে গেতেছি। আর কিতাবগুলো কিন্তু অনেক ভারী। এবার আমার বড় ছেলের সাবজেক্ট হয়েছে 16টা, 10টা খাতা এবং ছোট ছেলেরও কয়েকটা কিতাব খাতা। ভাবছিলাম বাইকে এইভাবে বাজাইয়া নিয়ে যাব, তবে দেখলাম অনেকটা ভারী, হয়তো ব্যাগটা ছিঁড়েও যেতে পারে, সেই জন্য আমি হাতে নিলাম আর আমার হেলমেটটা ওখানে বাজিয়ে দিলাম। বন্ধুরা, চলে আসলাম গৌরীপুর বাজারে। আর এটা একটা বাটার শোরুম, আজকেই ওপেনিং করছে, সেই জন্য আসলাম। আর এই যে এই ভিডিওটা কিন্তু পুরাটাই ঈদের 2 দিন আগেকার ব্লগটা। আর এখন চলে গেতেছি উপরে। আর এই যে আজকে যেহেতু নতুন ওপেনিং করছে, সেই কারণে সুন্দর করে দোকানটা ডেকোরেশন করছে, আর সাথে অনেক কাস্টমারও আছে, সাথে কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর, তবে অনেকটা হাই দাম এখানে। আর আসার সাথে সাথে আমাদেরকে welcome জানালো দুইটা মিষ্টির প্যাকেট দিয়ে। যেহেতু আমরা রোজা ছিলাম সেই কারণে খাইনি, এই ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিছি। সাথে কালেকশনগুলো দেখে নিতেছি, অনেক সুন্দর সুন্দর, তবে দামটা বেশি হাই ছিল, সেই কারণে আমি বলছি আমি এখান থেকে নিব না। তো যেহেতু আসার সাথে সাথে এত সুন্দর করে আমাদেরকে welcome জানালো, কিছু না নিলে খুবই খারাপ দেখাবে, সেই কারণে ভাবলাম সোহেলের আব্বুর জন্যই এক জোড়া স্যান্ডেল এখান থেকে নিব। তার আগে দেখে নেন এখানে সাংবাদিকে কি কি জিজ্ঞাসা করতেছি, একটু শুনেও নিন।
ধুবুৰী তথা গৌৰীপুৰবাসীৰ ক্ষেত্ৰত এইখিনি ক'ব লাগিব যে সাধাৰণতে সকলোৱে জানে যে ব্যৱসায় বসতি লক্ষ্মী, অৰ্থাৎ লক্ষ্মী। গতিকে আমাৰ মানুহৰ জীৱনত উন্নতি লাভ কৰিবলৈ হ'লে চাৰিওফালৰ পৰা ক্ষেত্ৰত, সি ব্যৱসায়ৰ ক্ষেত্ৰত, সি অন্যান্য কৰ্মৰ ক্ষেত্ৰত, গতিকে ব্যৱসায় এটা মানুহৰ জীৱনৰ এটা কৰ্ম। আৰু এই ব্যৱসায়ৰ দ্বাৰাই আগৰ যিবিলাক আমি যদি বিচাৰি চাওঁ যে পূৰ্বৰ কথা যদি ক'বলৈ যাওঁ, তেতিয়া ক'ব লাগিব তেতিয়াৰ যিসকল সদাগৰ আছিল সিহঁতেও ব্যৱসায় কৰিছিল। এই ব্যৱসায়ৰ ৰাস্তাটো সিহঁতে আগবঢ়াই লৈ লৈ গৈ আজি এই অৱস্থা পাইছে। আৰু ব্যৱসায়ত মানে সকলোৱে প্ৰতিষ্ঠিত লাভ কৰিছে। এনেকি অসমৰ ক্ষেত্ৰত।
বন্ধুরা, এখান থেকে সোহেলের আব্বুর জন্য একজোড়া হাওয়াই স্যান্ডেল নিয়েছি, যেটা সবসময় বাড়িতে পরবে, আর সেটাই এখন প্যাক করে দিল। আর এই যে কিতাবের ব্যাগে আমি আমার হ্যান্ড ব্যাগটা রেখে দিলাম। আর এখন চলে যাব সোহেলের আব্বুর মহাজনের বাড়িতে।
গৌরীপুর বাজারের ভিতরেই এটা একটা সোহেলের আব্বুর মহাজনের বাড়ি। সোহেলের আব্বু এইমাত্র গেল পেমেন্ট করার জন্য। আর এখানে এই যে সোহেলের আব্বুর জন্য এইমাত্র স্যান্ডেল কিনে নিয়ে আসলাম। আর এই যে কিতাবের ব্যাগ। পেমেন্টটা করা হলেই বাড়ি যাব, জানি না আরো কোথায় যাবে কি না, তবে এখানে ওয়েট করতেছি একা একা।
এখন চলে আসলাম একদম গৌরীপুর বাজারে। আর এসেই একজোড়া আমার জন্য শু নিছি। এই যে ফুটপাতে একটা স্যান্ডেলের দোকান দেখতেছেন, ওই দোকান থেকেই নিয়েছি। তারপরে চলে আসলাম এই যে বড় একটা গালামাল দোকানে। এখানে কিছু টুকিটাকি কেনার আছে, এখান থেকে কিছু কেনাকাটা করে তারপরে একদম চলে যাব বাড়িতে। আর এই যে সোহেলের আব্বু কথা বলতেছে, এটা একটা কাস্টমারের সাথে কথা বলতেছে। এর আগে যে আমি কিতাব কিনলাম তখন এই কাস্টমারটা ফোন করছিল, তখন থেকেই সোহেলের আব্বুর জন্য ওয়েট করতেছে। সেই কারণে তাড়াতাড়ি এখান থেকে টুকিটাকি যা কেনার আছে সেটা কিনে একদম সোজা চলে যাব বাড়িতে, আর কোনো জায়গায় দেরি করব না।
বন্ধুরা, অল্প কিছুক্ষণ আগে বাড়িতে আসছি, এখন বাজে 3:30। আর আসার পর কাপড়টা চেঞ্জ করে একটু রেস্ট নিছি ফ্যানের তলে, অনেক গরম লাগছিল সেই কারণে। আর এখন দেখাবো কি কি কেনাকাটা করলাম। এখানে আছে কিছু খাওয়ার জিনিস।
এখানে দেখতে পাচ্ছেন একটা বাসন ধোয়া ঝাবা এবং স্টিল রুল দুইটা একসাথে। আর এটা হচ্ছে পিৎজা বানানোর জন্য ইস্ট, আর এটা হচ্ছে মিল্কমেড, যেটা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। যেহেতু ঈদের পরে স্কুল খুলবে সেই কারণে নিয়ে আসলাম। আর এটা আমার ছেলেরা অনেক পছন্দ করে।
আর এটা হচ্ছে পপকর্ন, এটা বাড়িতে ভেজে খেতে হয়, জাস্ট আর কি 2 মিনিট লাগে ভাজতে। প্রেসার কুকারে দিয়ে ঢাকনাটা ঢেকে দিলে 2 মিনিটের মধ্যে হয়ে যায়। এটা নিয়ে এসেছি 4 প্যাকেট, 4 প্যাকেট নিয়ে এসেছি। আর এটা হলো ছোট ছেলের কিতাব। আমার ছেলের জাস্ট আর কি 4 বছর হয়েছে কমপ্লিট, এই মার্চ মাসে 4 বছর হয়েছে। একটা 4 বছরের বাচ্চা জানি না এগুলা কিভাবে পড়বে আর কিভাবে মনে রাখবে। এটা কনভারসেশন, এটা স্কুল ডায়েরি, এটা কাউন্টিং, খুব সুন্দর। আর এটা ইংলিশ, এটা কালার্স, এটা রাইমস, অ্যালফাবেট রাইটিং এটার মধ্যে, আর 4টা খাতা। আর এখানে আছে আমার বড় ছেলের কিতাব আর সম্পূর্ণ খাতা। খাতাগুলো ওখান থেকে নিয়ে আনতে হয়, খাতাগুলো যে আমরা বাইরে থেকে কিনবো সেটা না। আর ওখানে যেটা ফিক্স রেট যেটা বলে 1 টাকাও কম নেয় না। এই যে খাতার মধ্যে স্কুলের পিকচার এবং উপরে লেখা আছে বিদ্যা মন্দির গৌরীপুর। আর এই খাতাটার মধ্যে তো দুই দিকে স্কুলের পিকচার আছে, এই দিকেও স্কুলের পিকচার আছে, এই দিকেও। এটা একদম বাচ্চাদের মানে নার্সারি ক্লাসের খাতা, সেই জন্য। ছেলের এই যে 10টা খাতা আনা হয়েছে, 10টা খাতাই লাগবে, যেহেতু সাবজেক্ট 16টা, খাতা লাগবে 10টা। আর এখানে আছে বুক, দেখতে পাচ্ছেন এই যে এখানে 16টা বুক আছে। সেই দোকান থেকে আনা এটা স্যান্ডেল সোহেল রাব্বুর জন্য, যেহেতু ব্র্যান্ডেড সেই কারণে কিন্তু একটা হাওয়াই স্যান্ডেলের দাম দেখেন কত, আমি বলবো
এই স্যান্ডেলের দামটা নিচে 499।
মানে 1 টাকা কম 500 টাকা একটা হাওয়াই স্যান্ডেলের দাম, যেটা আমাদের আলমগঞ্জ বাজারে 180 টাকায় সুন্দর সুন্দর হাওয়াই স্যান্ডেল পাওয়া যায়। তারপরেও এখন গেছি যেহেতু আজকে ফার্স্ট ওপেনিং করছে, আর আমরা সেকেন্ড কাস্টমার ছিলাম। প্রথম কে বানিয়েছে তাকে আমরা দেখিনি, আমরা যাওয়ার পরে দেখি সাংবাদিক সবকিছু এখনো আছেই, আর আমরা হচ্ছে সেকেন্ড কাস্টমার। তখন ঘুরে আসাটা খারাপ দেখা যায়, সেই জন্য সোহেল রাব্বুর জন্য এটা নিছে। আমাকে নিতে বলছিল কিন্তু আমি নেই নেই, আসলে অনেক দাম দেখে নেই নেই, ভাবলাম যে গৌরীপুর বাজার থেকে নেই। আর গৌরীপুর বাজার আসার পর এই শুটা নিয়েছি, এই শুটা নিয়েছি, আমার কাছে তো অনেক ভালো লাগছে, যেহেতু গরম আসছে। এই যে নেট টাইপের আছে, সুন্দর নেট টাইপের আছে, পাওটাও ঘামবে না। আর এদিকে তো খোলাই আছে, আর নিচের মধ্যেও আছে একদম। আর ছেলেদের যে স্কুল শু গুলা ক্লিন করার জন্য একটা ব্রাশ নিয়েছি, ওই স্যান্ডেলের দোকান থেকে এই ব্রাশটা নিয়েছি। আর এখানে আমার আরো একটা শু আছে, তবে এটা আজকে কিনি নাই, অল্প কিছুদিন আগে কিনছি। আমি একাই স্কুলে গেছিলাম সেই দিন কিনছি। যেহেতু একটা জিনিসই কেনাকাটা করছিলাম সেই জন্য আর আমি আপনাদের সাথে শেয়ার করি নাই কে। আজকে এটা দেখাই দিই, এই শুটা আমি কিনেছি। এটা সোহেলের আব্বু জানে না। আমি আপনাদেরকে বলি মাঝে মাঝে যে আমাকে শু লাভার বলে সোহেলের আব্বু। আসলে আমার পছন্দের শু থাকলে আসলে কোনো জায়গায় আমার থিয়ে আসতে ইচ্ছে করে না, সেই জন্যই নিয়ে আসছি। কেমন হয়েছে আমার দুইটা শুর মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এটা আনা হয়েছে পিৎজা সস, আর এটা আনা হয়েছে এমনিতেই সস। যেহেতু পিৎজা বানিয়ে দিব ছেলেদেরকে সেই জন্য এই যে পিৎজা সস আর এই ইস্টটা ছিল না, আজকে নিয়ে আসলাম। আরো একটা আনা হয়েছে পিৎজা সস। আর ওই যে দোকানে গেছিলাম স্যান্ডেলের দোকানে, সেখানে আমাদেরকে welcome জানিয়ে এটা দিছে এক বোতল পানি। বন্ধুরা, এই সামান্য কিছু ছিল আজকের আমার বাজার। তবে স্যান্ডেল আমার দুই জোড়া শুর মধ্যে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
এর আগের একটা ব্লগে আমার ইউটিউব ফ্যামিলির একটা প্রিয় আপু আমার শু কালেকশন দেখতে চাইছিল, আমি অবশ্যই দেখাবো, কিন্তু একটু লেট হওয়ার কারণে আমি আপনাদের কাছে অনেক দুঃখিত, তবে দেখাবো। আজকে এই সামান্য কিছু বাজার করছি, তবে আমি আজকে বাজার করার উসিলায় যাইনি। আজকে আসলে ছেলের এডমিশন, কিতাব পাতি এগুলা কিনতে গেছি। বন্ধুরা, যেটা শোনার জন্য অপেক্ষা করতেছেন সেটা হলো আমার ছেলের রেজাল্ট। আলহামদুলিল্লাহ আমার ছেলের রেজাল্ট অনেক সুন্দর হয়েছে। মার্কশিটের পিকচারটা আমি দিয়ে দিছি, দেখে নিয়েন। 97.7% পার্সেন্টেজ পাইছে।
ফার্স্ট।
ফার্স্ট গার্লের থেকে আমার ছেলে টোটাল 2 মার্ক কম পেয়েছে। ফার্স্ট গার্লের পার্সেন্টেজ হয়েছে 98%। সেই হিসেবে আলহামদুলিল্লাহ বলবো, যেহেতু আমার ছেলে এবার একদম নতুন এডমিশন করানো হয়েছে আর অ্যাসামিস মিডিয়ামের থেকে ইংলিশ মিডিয়ামে গেছে, আর আমি ছোটো ছেলের জন্য একদমই সময় দিতে পারিনি, সেই হিসেবে অনেক সুন্দর রেজাল্ট করেছে। দোয়া করবেন আমার ছেলের জন্য সবাই।